সমুচা বানিয়ে দেখাবো, তাও আবার খুব দীর্ঘ সময় ধরে কিভাবে মচমচে এই সমোসাটা থাকে একদম রেস্টুরেন্টের মতন, সেই রেসিপিটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চলুন উপকরণগুলো দেখে নিই। প্রথমে 4 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিলাম, আর এখানে 4 টেবিল দিয়ে দিব আমি রেগুলার রান্নার তেল দিয়ে ভালো করে এটা হাতে কিন্তু মেখে নিতে হবে। তারপরে আমি এখানে প্রথমে 1 কাপ পানি দিয়ে দিলাম। নর্মাল পানি দিবেন, কোনো গরম পানি না। তারপর টাইট ফিট একটা ডো করতে হবে। ঢেকে রাখবো আমি এটা 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম, একদম সফট হয়ে গেছে দেখেন। এভাবে করে আমি লিচি কেটে নিলাম। তারপর এখানে লিচিগুলো নিয়ে ছোট ছোট করে আমি রুটি বেলে নিব, ঠিক এরকম সাইজের সবগুলো বেলে নিলাম। নিয়ে তারপর তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। অবশ্যই কর্নফ্লাওয়ার দিবেন। আমি চারটা চারটা করে করব, আপনারা চাইলে 3টাও করতে পারেন, 2টাও করতে পারেন। আমি 4টা করে করলাম, করে হাত দিয়ে চেপে চেপে নিতে হবে। আপনারা অনেক রিকোয়েস্ট করেছিলেন এই রেসিপিটার জন্য কিভাবে মচমচে থাকে। তারপরে এদিকে ওদিকে করে সুন্দর করে কিন্তু এটা পাতলা রুটি করে বেলতে হবে। ঠিক আপনারা কত বড় চান, মানে কত বড় করবেন, এভাবে নিয়ে তারপর হালকা করে ছেঁকে নিব। ছেঁকে নিয়ে উঠায় এভাবে খুলে ফেলবো। খুব সুন্দর করে খুলে যাবে একটা একটা করে। সবগুলো আমার খুলে নেওয়া শেষ। আমি আগে একটা কেটে নিয়েছি। এরকম করে আপনারা প্রথমে একটা কেটে নেবেন, আপনারা কত বড় চান ইঞ্চি মাপে। আমি এখানে 2 ইঞ্চির মাপের প্রথম এরকম স্কোয়ার করে কেটে নিয়েছি। দেখেন জাস্ট এটা বসিয়ে তারপরে এভাবে কেটে নিব। এটা আপনারা প্রথম কাগজ দিয়েও কেটে নিতে পারেন। তারপরে এভাবে ধরে একটার সাথে একটা এভাবে কেটে নিব। এই যে দেখেন, একটু লক্ষ্য করলেই কিন্তু আপনারা বুঝে যাবেন। আর এই সাইডেরগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো দিয়ে মচমচা করে নেওয়া যাবে। আমি ছোট বড় কিন্তু দুই সাইড থেকে এরকম করে কেটে নিয়েছি। এই যে দেখেন, একটা প্রথমে এভাবে কেটে নিয়েছি, কোনাকুনি করে কর্নার করে কেটে নিব। দুটোটা কিন্তু একই দিকে করে কাটবো। দেখেন আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন। এই যে আমি দুটোটা কিন্তু একই দিকে কাটলাম। এভাবে করে কেটে তারপরে কিন্তু আমি এখন একটা সমোসার এই যে এভাবে করে একটা ভাঁজ করে দিলাম। এই যে এখন এটাকে আমি হাতের মধ্যেও নিতে পারি বা এরকম রেখেও আপনারা সুন্দর করে কিমা দিয়ে তারপরে কিন্তু আপনারা এটাকে এভাবে করে নিতে পারেন। এই যে ভিতরের পুর যেটা, এটা কিভাবে রান্না করতে হয় এই রেসিপিটাও কিন্তু আমার পেজে দেওয়া আছে। অনেকগুলো আমার মানে সমোসার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি দেখেন আরও একটা আপনাদের এইভাবে আমি ফিরিয়ে দেখাচ্ছি, কারণ যেহেতু এই সমোসার অনেক রিকোয়েস্ট ছিল আমার, আপুরা বলছে যে আপু কিভাবে অনেকক্ষণ ধরে মচমচা থাকে, সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করলাম। এভাবে করে বানালে কিন্তু অনেক মচমচা থাকে। আর কিভাবে ভাজতে হয়, মানে তেলের মধ্যে কিভাবে ভাজতে হয় সেটাও থাকবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এখন আমি তেল কিন্তু একদম হালকা গরম, আপনারা এটা টিপসটা অবশ্যই মাথায় রাখবেন, হালকা গরম অবস্থায় কিন্তু আপনাদের এই সমোসাগুলো তেলে ছেড়ে দিতে হবে। কোনোভাবে তেল গরম করে ছেড়ে দিবেন না, তাহলে কিন্তু তাড়াতাড়ি কালার আসবে, সমুচাগুলো মচমচে হবে না। এখন অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি এই সমুচাগুলো ভেজে নিয়েছি। আজকে যেহেতু আমি পুরো টিপস সহ আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য আমি পুরটা দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। অনেক বেশি ভালো থাকবেন।